আসসালামু আলাইকুম। আপনাদেরকে RX মেকানিক্যালের কিছু তথ্য দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি এবং আপনারা দেখবেন এবং জানার প্রয়োজন আছে। এটা হলো পুলি, যেটা ফিতাটা আপনার টানে পুলি, এই যে পুলি দেখতেছেন, এই যে পুলিটা, এই যে এটা ফিতা টানে। মেকানিক্যালটা নামলে যখন চাপ দিবেন, এটা যে ফিতার যে ক্যাসেটের যে ফিতাটা টানবো। এখানে অনেক ময়লা হয়, যে এখানে অনেক ময়লা হয়, হার্ড হয়, নরম হয়, বয়স হয়ে গেলে এগুলা অনেক প্রবলেম হয়। সেই ক্ষেত্রে অনেক সময় এগুলা চেঞ্জ করতে হয় যদি ঠিকমতো ক্যাসেট না টানতে পারে, মানে প্লে হওয়ার পরে যদি না টানতে পারে, প্লের সমস্যার কারণ। আর এখানে হলো আপনার অনেক সময় ফিতাটা পেঁচে যায়, ফিতাটা খায়, তখন কি সমস্যা হয় দেখেন, এই যে এরকম এই যে টাইট দেখতেছেন, এরকম এই প্রিমিয়ামের সাথে এটা থাকতে হবে ঠিক মতো। এটার কাটা, এই যে পাতলা যে প্রিমিয়ামটা দেখতেছেন, এটার কাটাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, কাজ করে না। এই যে এরকম, কিন্তু পিছনে যে দেখেন, এই যে ঘুরাইলে যেমন ঘুরতেছে, এটা যদি এক রোট না থাকে, এই যে প্রিমিয়ামটাও খায়, এখানে খায় দেয়। এই যে সাদা যে প্রিমিয়ামটা দেখতেছেন, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, এটাও নষ্ট হয়, এটা কম নষ্ট হয়, অনেক সময় এটাও হয়। বেশি ক্ষেত্রে এই যে পাতলা, এই যে দেখতেছেন পানি কালার, এইটা বেশিরভাগ নষ্ট। আর ফিতা টান হলো এই যে এইটা, এই যে এদিক ওইদিক, এই যে এদিকে দিবেন, এদিকে ফিতা টানবো, এই যে হ্যাঁ ওইদিকে দিবেন, এই যে এটা ওইদিকে চলে গেল। এই যে এখানে যদি আপনার দেখা গেল যে এই যে পিন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে কালো ঠ্যাঙের মতো দুইটা আছে, এই যে এই দুইটা যদি ভাঙা যায় অনেক ক্ষেত্রে সমস্যা করতে পারে। আর ক্যাসেট ওপেনের ক্ষেত্রে এই যে এটা কাজ করে, এই যে দেখেন, এই যে এটার সাথে পকেট বাইজা থাকে, আটকানো থাকে, তখন এটা এরকম নড়ে। যদি স্প্রিংটা নষ্ট হয়ে যায়, এই যে স্প্রিংটা যদি না থাকে, ছুটে যায়, তাহলে কি হয়, তখন আর এটা বাড়াইতে চায় না। আর ক্যাসেটের যে ফিতাটা মইসা দেয়, সে মইসা দেয়, এই যে এটা এই যে এটার সাথে ম্যাগনেট লাগানো আছে, ম্যাগনেট লাগানো আছে এটার সাথে, এই ম্যাগনেট এই যে এখানে, এই যে এই দেখেন, এই যে এখানে ক্যাসেটের যে এই যে এটা যখন ক্যাসেট দেন এটা এদিকে হয়, তখন দুইটার সাথে একসাথে চাপ দিলে এই যে এটা দেয়া ক্যাসেট মইসা দেয়। আর এইখানে এই যে এটা অটোর কাজ করে, এই যে এটা যদি অটো এই যে এদিকে নড়াচড়া করে, এই যে অনেক সময় ক্যাসেটগুলো উইটা যায়, অটোমেটিক উইটা যায়, যার ফলে দেখা যায় যে স্টপ হয়। এইরকম প্লে থাকলে এই যে এইরকম এই দেখেন উইটা গেল, তখন এটা ওইদিকে চাপ দিব, এই যে যেটা ঠিক থাকবো, যেটা ঠিকঠাক থাকবো, যেটা ঠিকঠাক থাকবো সেটা এরকমভাবে চাপ দিয়ে উইটা পড়বো। আর এটা দেখেন, এটা কিন্তু এই যে এইদিকে থাকে, এই মেকানিক্যালটা যে ট্যাবের ভিতরে থাকে। আর এখানে পিছনে কাজটা হলো যে এই যে স্প্রিংটা যদি আপনার অনেক সময় ঢিলে যায়, টাইট না থাকে, প্রিমিয়াম কের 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 করে। এখানে এই যে নাট সিস্টেম আছে, নাট সিস্টেম ছাড়াও আছে। নিচে চিকন ছোট বেল করবো, উপরে বড় বেল, এই যে এটার সাথে মোটরের সাথে। এখানে এই যে একটা স্প্রিং দেখতে পাচ্ছেন, স্প্রিং, এই স্প্রিংটা এই যে যখন প্লে করেন তখন এই যে টান দিলে এটা স্প্রিং করে উঠে দেয়। যদি এই স্প্রিংটা ঢিলা থাকে অনেক সময় দেখা যায় যে আপনি চাপ দেওয়ার পরে উঠ পারছে না। আবার অনেক সময় ক্যাসেট প্লে করেন ঘুরে আবার ঘুরে না, এরকম প্রবলেম দিলে দেখা যায় যে এখানে যে তারের কানেকশনটা থাকে, এই কানেকশনের সাথে এই সুইচটা থাকে, এই সুইচটা এইদিকে আসলে তখন আপনার মোটরটারে চালু করে দেয়। যদি এইখানে যদি এটা ঠিক না থাকে, অনেক সময় ফাঁকা হয়ে থাকে, ময়লা থাকে, তখন এটার কারণে অনেক সময় কাজ করতে চায় না। এইটা এই সিস্টেমের দেখেন একই মডেলের এই যে আরেকটা দেখতেছেন পুরানো, এটার মধ্যে দেখেন হেডে অনেক ময়লা জমে গেছে। অনেক সময় চালাইলে, একটা গান চালাইলেই ময়লা হয়ে যায়, সাউন্ড ডিস্টার্ব করে। অনেক সময় হেডের গর্ত হয়ে যায়, এখান দিয়ে গর্ত গর্ত হয়ে গেলে তখন সাউন্ড কোয়ালিটি অ্যাকুরেট হয় না। যে ধরনের হেড থাকে সেই ধরনের হেডই ব্যবহার করবেন। এই দেখেন এই যে প্রিমিয়ামটা, এই যে পুলিটা এই যে ফাইটে গেছে, এই যে ফাইটে গেছে, ফাইটে যাওয়ার ফলে এই যে কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার ভালো কাজ করবো না। আর হেডের যে তারটা, এটা অরিজিনাল তারই রাখতে হবে, না হলে এই ধরনের তারই লাগাইতে হবে। এই যে এটা দেখেন, এই যে কত উঁচা নিচে হয়ে রয়েছে, এটা তো ঠিক মতো কাজ করবো না। সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে। এই যেমন এই যে এটা আপনারা বলছিলাম নাট সিস্টেম ছাড়া, এই যে দেখেন কয়রা সিস্টেম, এই যে এখানে যদি ভাঙ্গা থাকে, সমস্যা থাকে, তাহলে সমস্যা করব। এখানে এই যে এটা হলো অটো সিস্টেম, যে উঠে দেয় ক্যাসেট শেষ হইলে, আর এটা ওই যে ক্যাসেট ওপেন করার সময় এটা স্প্রিংটা খেলে। এই হলো আপনার RX মেকানিক্যালের সিস্টেম এবং তার কাজের গুণাবলী, কাজ কামের সিস্টেম। RX মেকানিক্যালও খারাপ না, যদি ঠিকঠাক মতো সব কিছু ঠিক থাকে। সেক্ষেত্রে যদি কোনো প্রকার কোনো প্রিমিয়াম পুলি অথবা কোনো কিছু খারাপ থাকে, আমি বিক্রি করে থাকি এবং মেরামত করি, কাজ করি, সার্ভিসিং করি টাঙ্গাইল সদরে। যে কেউ নিয়ে এসেও সারতে পারেন, বা পার্টসপাতি অর্ডার দিলে আপনি আমার কাছে পাবেন। এই যেগুলা সহজে নষ্ট হয় না। এই যে আরেকটা জিনিস আপনি দেখবেন যে কোনো সময় যদি দেখেন যে ক্যাসেট ঠিকমতো বাজতেছে না, আপ ডাউন আপ ডাউন করে, কিন্তু বাজে ঠিকই। কিন্তু সেক্ষেত্রে এই যে এইটা, এই যে এই রডটা একটু ঘষা দিবেন। এই রডের মধ্যে অনেক সময় ময়লা জমে অথবা জং আসে, যার ফলে ক্যাসেটটা ঠিকমতো কাজ করে না। আর যখন আপনি সাউন্ড অ্যাডজাস্ট করবেন, সাউন্ড আপনি ঠিকমতো হচ্ছে না, সাউন্ড ড্যাম ড্যাম বাজে, এই যে এইখানে একটা নাট আছে, এই যে এইখানেতে একটা নাট আছে, এই নাটটা হেডের নাট, এই নাটটা আপনি টাইট দিবেন, আবার ঢিলা দিবেন, যেভাবে সাউন্ডটা ক্লিয়ার হবে ওইখানে রাখবেন। আর যদি সাউন্ড কোনো ক্যাসেট দিলেই এক রোড হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, হেডটা চেঞ্জ করে নেবেন, হেডটা নতুন একটা হেড লাগিয়ে নেবেন, তাহলে আপনার সাউন্ড ঠিকঠাক মতো পাবেন, ঠিকঠাক মতোই পাবেন। এখন বর্তমান হলো আপনি এই যে এখানে একটা স্প্রিং দেখতেছেন, যদি এই স্প্রিংটা ঠিক মতো না থাকে, এটা যদি নষ্ট হয় এই গাপিটা, আপনি প্লে করার পরে এটা উঠতে চাবো না। এই যে এই স্প্রিং আপনার ভাঙ্গা থাকলে, এখানে প্লাস্টিক ভাঙ্গা থাকলে সমস্যা হবে। এগুলা ফলো করবেন। এবং ধন্যবাদ আপনাদের যারা আমার ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভিডিও পাবেন আমার কাছ থেকে। শেখারও প্রয়োজন আছে, অনেক কিছু চালানোর প্রয়োজন আছে। আর যারা জানেন তারা তো জানেন এবং বোঝেনি, তাদের তো আমার বোঝানোর প্রয়োজন নাই। তারা ভিডিওটা দেখলেই কিছু মনে করবেন না। এটা সাধারণ জনগণ, কিছু লোকজন আছে যারা অনেক কিছু জিগায় আমার কাছে ফোন করে, অনেক কিছু তারা বুঝতে পারে না। তো এই ভিডিওটা দেখলে তারা এইটার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে, এই কারণেই আমি দিয়ে রাখলাম। যেমন এই যে মোটরটা যে কয় বোল্ট থাকবে এই কয় বোল্টের মোটরই লাগাইতে হবে নষ্ট হইলে। আর যদি খুব চালু গান বাজে অথবা আস্তে বাজে অথবা কোনো কমাইতে বাড়াইতে করতেছেন, এই যে মোটরের এখানে একটা ফাঁকা আছে, ফাঁকা দেয়া যে কোনো একটা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরাইলেই আপনার চালু জোরে তাড়াতাড়ি বাজবো, আবার চলো হবো, আস্তে বাজবো, জোরে বাজবো। হ্যাঁ, মোটরের স্পিড বেশি কম বেশির জন্য এটা করা। এখানে একটা বিয়ার লাগানো আছে।